নির্ণায়কের অনুরাশি এবং সহগুণককে আমরা আজকে সংজ্ঞায়িত করব। আমরা প্রথমত এখানে টু বাই টু আকারের একটি নির্ণায়ক বিবেচনা করি। ধরা যাক নির্ণায়কটি এ এবং এখানে এর প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ওয়ান টু এবং দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ধরা যাক ফাইভ জিরো। ঠিক আছে, এখন লক্ষ্য করা যায় লক্ষ্য করা যায় এখানে ওয়ান এই এন্ট্রিটিকে যদি আমরা টার্গেট করি, তাহলে ওয়ান এই এন্ট্রিটি যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম আমরা যদি এখানে বর্জন করি, আমরা এখানে জিরো পাচ্ছি, তাই না? এবং টেকনিক্যালি এটা কিন্তু একটা নির্ণায়ক ওয়ান বাই ওয়ান আকারের। আচ্ছা, এটা কিন্তু আগে বলে নেই যে আমরা কিন্তু ওয়ান বাই আকারের ওয়ান বাই ওয়ান আকারের ম্যাট্রিক্স জানি এবং ওয়ান বাই ওয়ান আকারের ম্যাট্রিক্স হচ্ছে ধরা যাক এটা এটা একটা ওয়ান বাই ওয়ান আকারের ম্যাট্রিক্স, ঠিক আছে? তাহলে এই ম্যাট্রিক্স থেকে আমরা কিন্তু এখানে determinant অর্থাৎ নির্ণায়ক পেতে পারি। এটাও কিন্তু হচ্ছে ওয়ান বাই ওয়ান আকারের একটি কি নির্ণায়ক, কারেক্ট? এবং এই নির্ণায়কের মান কিন্তু হচ্ছে এই যে এন্ট্রিটি রয়েছে এর সমান, এটা আমরা টেকনিক্যালি ইকুয়াল টু ফাইভ লিখতে পারি, ঠিক আছে? এভাবে কিন্তু আমাদের ওয়ান বাই ওয়ান আকারের যে নির্ণায়কগুলো সেগুলোকে সংজ্ঞায়িত করা হয়েছে। তাহলে লক্ষ্য করা যাক এখানে এই যে ওয়ান এন্টিটি রয়েছে এটাকে যদি আমরা টার্গেট করি, এটা যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম বর্জন করলে আমরা টেকনিক্যালি এখানে ওয়ান বাই ওয়ান আকারের একটি নির্ণায়ক পাচ্ছি এবং এই নির্ণায়কের মানটাই হবে আমাদের ওয়ান, এই যে এন্টিটি রয়েছে এর অনুরাশি। হুম, ইন্টারেস্টিং। তাহলে ওয়ান এর অনুরাশি আমরা পেয়ে গেছি এখানে কত? জিরো। আবার যদি আমরা টু কে টার্গেট করি, লক্ষ্য করা যাক, আচ্ছা আমরা যদি টু কে টার্গেট করি, আমাদের এখানে এই ডাটাগুলো মুছে ফেলতে হবে বোঝার সুবিধার জন্য ডেফিনেটলি। আচ্ছা, আমরা মোটামুটি মুছে ফেলছি। লক্ষ্য করা যাক টু এই এন্ট্রিকে যদি আমরা টার্গেট করি, টু যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম বর্জন করলে আমরা এখানে ওয়ান বাই ওয়ান আকারের একটি কি বলবো এখানে নির্ণায়ক পাচ্ছি এবং এর মান ডেফিনেটলি ফাইভ। তাহলে টু এই যে এন্ট্রিটি এর অনুরাশি হবে ফাইভ, কারেক্ট? বোঝা গেছে? এটা কিন্তু অনুরাশির কি বলবো আমরা এভাবে আমরা অনুরাশিকে সংজ্ঞায়িত করতে পারি। তাহলে অনুরাশি হচ্ছে কোন একটা এন্ট্রির এন্ট্রি এন্ট্রি যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম বর্জন করলে আমরা যে ক্ষুদ্রাকার নির্ণায়ক পাই সেই নির্ণায়কের মান, কারেক্ট? কারেক্ট। সহগুণক কি? আমরা এই যে অনুরাশিটা পেলাম এই অনুরাশির সাথে আমরা যদি এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন জুড়ে দেই তাহলে আমরা সহগুণক পাবো। এটা হচ্ছে সহজ ভাষায় সহগুণকের সংজ্ঞা। যেমন লক্ষ্য করা যাক টু এই এন্টিটির অবস্থানগত চিহ্ন কিন্তু মাইনাস, যেমন এখানে ওয়ান এই এন্টিটির অবস্থানগত চিহ্ন হচ্ছে প্লাস, তাহলে টু এই এন্টিটির হবে মাইনাস, ফাইভ এন্টিটির হবে মাইনাস, জিরো এন্টিটির হবে প্লাস, তাই না? তাহলে টু এন্টিটির অবস্থানগত চিহ্ন কিন্তু ডেফিনেটলি মাইনাস, তাহলে মাইনাস আমরা ফাইভের সাথে জুড়ে দেবো, আমরা পাবো মাইনাস ফাইভ। এটা হচ্ছে আমাদের টু এন্টিটির সহগুণক। আবার জিরো এন্টিটির সহগুণক কি? এখানে আমরা দেখতে পাচ্ছি এই এন্টিটির, দুঃখিত ওয়ান এই এন্টিটির ওয়ান এই এন্টিটির অবস্থানগত চিহ্ন হচ্ছে প্লাস, প্লাস জিরো মান হচ্ছে টেকনিক্যালি জিরোই অবশ্য, এক্ষেত্রে সহগুণক আমরা দেখতে পাচ্ছি অনুরাশির সমানই, ঠিক আছে। হুম, আমরা যদি ফাইভের কথা বিবেচনা করি, ফাইভের অনুরাশি এবং সহগুণক আমরা নির্ণয় করব। লক্ষ্য করা যাক ফাইভ এই এন্ট্রিটি যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে, সারি এবং কলাম আমরা বর্জন করলাম। তাহলে এই যে ওয়ান বাই ওয়ান আকারের যে নির্ণায়কটা পাচ্ছি এর মান কিন্তু টু। তাহলে ফাইভ এই এন্ট্রিটির লক্ষ্য করা যাক আমরা কি বলবো, অনুরাশি হচ্ছে টু। এখন ফাইভ এই এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন মাইনাস, তাহলে মাইনাস টু আমরা পাচ্ছি, তাই না? মাইনাস দিয়ে টুকে যদি গুণ করি, মানে মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা এখানে টুকে গুণ করি, তাই না, অবস্থানগত চিহ্ন জুড়ে দিই যদি এই সংখ্যাটির সাথে আমরা মাইনাস টু পাচ্ছি, তাহলে এটাই হচ্ছে আমাদের ফাইভ এন্টিটির সহগুণক। ইন্টারেস্টিং। তাহলে আমরা এখানে থ্রি বাই থ্রি আকারের একটা উদাহরণ পর্যবেক্ষণ করি। এই একটা নির্ণায়ক, এটা হচ্ছে থ্রি বাই থ্রি আকারের নির্ণায়ক, এবং এই নির্ণায়কটির প্রথম সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ওয়ান টু থ্রি, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে ফাইভ সিক্স জিরো, তৃতীয় সারি বরাবর এন্ট্রিগুলো হচ্ছে মাইনাস ওয়ান টু ওয়ান। এখন লক্ষ্য করা যাক আমরা এখানে কয়েকটি কয়েকটি এন্ট্রির অনুরাশি এবং সহগুণক নির্ণয় করব। আমরা সিক্স এই এন্ট্রিটির অনুরাশি এবং সহগুণক নির্ণয় করছি। প্রথমত প্রথমত লক্ষ্য করা যাক এখানে আমরা প্রত্যেকটি এন্ট্রির অবস্থানগত চিহ্ন বের করব। প্রথম এই যে এন্ট্রিটি, প্রথম সারি এবং প্রথম কলামের এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন প্লাস, তাহলে দ্বিতীয়টির হবে মাইনাস, ঠিক আছে, প্রথম সারি বরাবর তৃতীয়টির হবে প্লাস, দ্বিতীয় সারি বরাবর প্রথমটির হবে মাইনাস, তৃতীয়টির হবে প্লাস, তৃতীয়টির হবে মাইনাস, তৃতীয় সারি বরাবর প্রথম প্রথম এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন প্লাস হবে, দ্বিতীয়টির হবে মাইনাস, তৃতীয়টির হবে প্লাস। তাহলে সবগুলো এন্ট্রির আমরা অবস্থানগত চিহ্ন পেয়ে গেছি, যা কিনা আমাদের সহগুণক ক্যালকুলেশন করার ক্ষেত্রে লাগবে। এখন সিক্স এই এন্ট্রিটির আমরা কি করব, প্রথমত অনুরাশি নির্ণয় করব। ওকে, তাহলে সিক্স এই এন্ট্রিটি যে সারিতে রয়েছে লক্ষ্য করা যাক এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম আমরা এখানে বর্জন করব। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে টু বাই টু আকারের একটি নির্ণায়ক পাচ্ছি, তাই না, যার প্রথম সারি বরাবর এন্ট্রি হচ্ছে ওয়ান থ্রি, দ্বিতীয় সারি বরাবর এন্ট্রি হচ্ছে negative one one, negative one one. তাহলে এই যে টু বাই টু আকারের ক্ষুদ্রাকার নির্ণায়কটা আমরা পাচ্ছি, এর মানই কিন্তু হবে আমাদের সিক্স এই এন্টিটির অনুরাশি, কারেক্ট। এবং টু বাই টু আকারের নির্ণায়কের মান আমরা কিভাবে নির্ণয় করে থাকি, তারপর যে মুখ্য কর্ণের উপাদান দুটির গুণফল ওয়ান মাইনাস গৌণ কর্ণের উপাদান দুটির গুণফল minus three, minus minus three মানে হচ্ছে প্লাস থ্রি, তার মানে হচ্ছে ফোর, ঠিক আছে, ফোর পাচ্ছি আমরা। তাহলে ফোর হচ্ছে আমাদের সিক্স এই এন্টিটির অনুরাশি, তাই না, ফোর হচ্ছে আমাদের সিক্স এন্টিটির অনুরাশি। ওকে, এখন সিক্স এই এন্টিটির অবস্থান কত চিহ্ন হচ্ছে কিন্তু প্লাস। হুম, তাহলে এই প্লাস চিহ্ন যদি আমরা এই ফোর এর সাথে জুড়িয়ে দেই, অনুরাশির সাথে জুড়িয়ে দেই, প্লাস ফোর আমরা পাচ্ছি, তাই না? তাহলে এটাই কিন্তু হচ্ছে আমাদের সহগুণক কার, সিক্স এই এন্টিটির। ইন্টারেস্টিং। তাহলে অনুরাশি এবং সহগুণকের তফাৎ হচ্ছে চিহ্নের ভিতর। অনুরাশি হচ্ছে একটা সংখ্যা, রাইট? আমরা দেখেছিলাম যে কোনো একটা এন্ট্রি যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম বাদ দিয়ে আমরা যে এখানে নির্ণায়ক পাই তার মানে কিন্তু অনুরাশি, কারেক্ট? এবং অনুরাশির সাথে আমরা যখন এন্টিটির অবস্থানগত চিহ্ন জুড়ে দিই সেটা হচ্ছে সহগুণক। আমরা আরেকটা উদাহরণ পর্যবেক্ষণ করি। আমরা এখানে টু এই এন্টিটির অবস্থান, টু এই এন্টিটির দিকে তাকাই, এর আমরা অনুরাশি এবং সহগুণক নির্ণয় করব। এখন টু এই এন্টিটি যে সারিতে রয়েছে এবং যে কলামে রয়েছে সেই সারি এবং কলাম আমরা এখানে যদি বর্জন করি, হুম আমরা টু বাই টু আকারের নির্ণায়ক পাচ্ছি, তাই না? এর মান কত হবে? মুখ্য কর্ণের উপাদান দুটির গুণফল ওয়ান ইন্টু জিরো হয়ে যাবে জিরো, মাইনাস গৌণ কর্ণের উপাদান দুটির গুণফল থ্রি ইন্টু ফাইভ হয়ে যাবে ফিফটিন, জিরো থেকে ফিফটিন যদি বিয়োগ করে আমরা পাচ্ছি মাইনাস ফিফটিন, তাহলে মাইনাস ফিফটিন হবে ডেফিনেটলি আমাদের এই যে টু যে এন্ট্রিটি রয়েছে এর অনুরাশি। এখন টু এই এন্ট্রিটির অবস্থানগত চিহ্ন কিন্তু মাইনাস, ইন্টারেস্টিং। তাহলে মাইনাস ওয়ান দিয়ে যদি আমরা মাইনাস ফিফটিনকে গুণ করি আমরা পাচ্ছি ফিফটিন, তাহলে এটাই হচ্ছে আমাদের এই এন্ট্রিটির সহগুণক, কারেক্ট? তাহলে লক্ষ্য করা যাক আমরা অনুরাশি এবং সহগুণকের ধারণা মোটামুটি ক্লিয়ার করেছি, ঠিক আছে। এখন প্রশ্ন উঠতে পারে এগুলোর প্রয়োজন কোথায়? এগুলোর প্রয়োজন হচ্ছে আমরা যখন কোনো একটি নির্ণয়কে বিস্তার করতে যাই, ঠিক আছে, যখন কোনো একটা নির্ণয়কে আমরা কি বলি এটাকে কোনো একটা সারি বা কোনো একটা কলাম বরাবর বিস্তার করতে যাই, তখন কিন্তু তার অবস্থানগত চিহ্ন আমাদের লাগে, সেই এন্টিটি কোন সারিতে রয়েছে এবং কোন কলামে রয়েছে। লক্ষ্য করা যাক সেই সারি এবং কলামকে আমাদের এখানে বর্জন করতে হয় এবং আমরা যে ক্ষুদ্রাকার নির্ণায়ক পাই, তাই না, তার মান নির্ণয় করতে হয়, কারেক্ট? ঠিক আছে, ঠিক আছে, তাই না, তাই না? এবং এই পদ্ধতি অনুকরণ করেই কিন্তু আমরা নির্ণায়ককে বিস্তার করে থাকি। তাহলে হ্যাঁ, এই কারণে কিন্তু আমাদের অনুরাশি এবং সহগুণকের কনসেপ্ট এখানে লাগছে, কারেক্ট? এটাই হচ্ছে অনুরাশি এবং সহগুণকের আমরা বলতে পারি খুবই গুরুত্বপূর্ণ একটা প্রয়োগের উদাহরণ।